ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে হিন্দুস্তান পাকিস্তান হইয়া পাঞ্জাবের মানুষ, কাশ্মীরের মানুষ, হরিয়ানার মানুষ বেশিরভাগ পাকিস্তান গেছেন গিয়া। ওই সময় হজরত রায়পুরি আব্দুল কাদির সাহেব রহমতুল্লাহ আলাইহি, হজরত শেখুল হাদিস সাহেব হজরত মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে আইসেন। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি হইলা তবলিগি নিসাব যাইন লেখছেন, যেখান মসজিদে মসজিদে ফড়ানি হয় ওখান যাইন লেখছেন, তার নাম হইল শেখুল হাদিস সাহেব হজরত মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। তার কাছে আইসেন, আইয়া কইলা আমার ভাই বিরাদর আমার গোষ্ঠীর মানুষ সকল সারা পাকিস্তানও যাওয়া শুরু করে দিছেন, কিতা করতাম আপনি আমার মশরা দেখা। তখন তাইনও কইলা জি চাহতা है मैं भी চলা যাও, জানে স্যার আমিও দিতাম কি, লেকিন জব তক হজরত মদনী ফয়সালা না দে, হজরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি ফয়সালা দিছেন না, ইরাদা কুছ नहीं कर सकता, আমি কোনো ইরাদা করতাম পারতাম না। হইয়া দুইজন আই গেছেন হজরত শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির কাছে। আওয়ার পরে তানে কইছেন, তাইন জবাব দিছেন, মেরা ছোটা ভাই मोहम्मद महमूद अहमद ने मेरे लिए जमी जायदाद खरीद करके रखा है। আমার ছোট ভাই মাহমুদ আহমদে আমার লাগি জমিন আর সাজ সরঞ্জাম লইলেই শুইন আমি যাওয়ার লাগি, लेकिन इस हिंदुस्तान की ये बेसहारा गरीब मुसलमानों को किसके हाथ पर छोड़कर मैं चला जाओ। এই ভারতবর্ষের মুসলমান এই দুরবস্থার মধ্যে আমি এই মুসলমান কিন্তু খানত হইয়া যাইতাম, আর খইয়াও চলে দি চোখ দিছেন, আর ফটফট তাকে চকুর ফানি শুরু হয়ে গেছে, আর তিনজনে হতবিল খান দিয়া তিনজন উঠিয়া গেছেন, গিয়েও তার যাওয়া ক্যান্সেল হয়ে গেছে। যাওয়ার পরে যখন আব্দুল কাদির সাহেব রায়পুরীর বাড়িতে ওই সময় আল্লামা ইকবাল উর্দু ভাষার শ্রেষ্ঠ কবি তাইনও আইসেন কোন এক মশওয়ারার লাগি, তাইন তো পাকিস্তান হিজরত করে গেছেইনও গিয়া। তখন তাইন যাওয়ার লাগি একটা দোয়া লোয়ার লাগি আব্দুল কাদির সাহেবের কাছে আইসেন, আইয়া দোয়া লোয়ার পরে তাইন যাওয়া শুরু করে দিছেন। তখন অমৃত শহর এক্সপ্রেসের মধ্যে বইছেন, যেখান লাহোর গিয়ে লাহোর পর্যন্ত যায় ভারতবর্ষ থেকে, অখণ্ড ভারত তখন আসলো, স্বাধীনতা হয়েছে, আলোক হয়ে গেছে, দুই দেশ আলোক হয়ে গেছে কি। ও ট্রেনের লাস্ট ডাব্বার মধ্যে বইছেন, বইয়া দেখেন ব্রাস স্টেশনের মধ্যে যাওয়ার পরে বিধর্মীয় হকলর বড় বড় দল হল দাঁড় দাঁড় হাতিয়ার হল লইয়া আইছেন, আর মুসলমান দাঁড়িয়ালা তকিয়ালা যতজন মানুষ আছেন সারারে মারি ফেলাই দিছে। তান জন্মগত দাঁড়িয়ে আসলো না, তান চুল ইগুন সবসময় হদিকে ফিরাই লইত, মুসর গল্লা ইগু বড় আসলো, দাড়ি জন্মগত আসলো না, মাথা তখন টুপিও তাইন দিতা না, তখন তানে তারা হিন্দু মনে করিয়া, বিধর্মী মনে করিয়া তানে ছাড়ি দিছেন। তাই না স্টেশনে লামি গেছেন, লামিয়া কইলাতে এইখানে উঠিয়া আর খিতা হইতো, আস্তা স্টেশন রক্ত লাল হয়ে গেছে কি। তখন আরব কানো উঠিলা সেইম অবস্থা, আরব কানো উঠিলা সেইম অবস্থা, ওলা 6খান ট্রেন তাইন ফাঁস করলা, এক অবস্থা করটা অনবরত মারিয়া ফেলাইতরা। 6 নম্বর ট্রেনের শেষ ডাব্বার মধ্যে যখন তাই উঠিছেন, উঠিয়া দেখেন মুজাহিদে মিল্লত হজরত মাওলানা হিফজুর রহমান শিওহারি রহমতুল্লাহ আলাইহি জমিয়ত উলামায়ে হিন্দুর পতাকা এখান লইছেন আর লইয়া কইছেন, মুসলমানও তুম ডরো মত, মুসলমান হল ডরাইও না, লা তাহজান ইন্নাল্লাহ মাআনা, তুমি দেন ডরাইও না, আল্লাহ আমরার লগে আছেন। তখন আল্লামা ইকবালের দুঃখ উঠে গেছে কি, কইলা ও মৌলানা হিফজুর রহমান, আপনি ইকান কইও না আল্লাহ একজন আছেন, আল্লাহ নাই, আল্লাহ মরি গেছেন। যদি আল্লাহ থাকতা তাহলে তান মুখলিস বন্দা হল আসেন, সারারে মারি ফেলাই দিতরা, তান কিতা ভূমিকা নিতা, গুসা উঠে গেছে কি, আর আল্লাহরে গালি দেওয়া শুরু করে দিছেন। সফায়ে দহর সে বাতিল কো মিটায়া हमने, नौ इंसान को गुলামি से छुड़ाया हमने, तेरे काबे को जीनों से बसाया हमने, तेरे कुरान को सीनों में लगाया हमने, फिर भी हमसे ये गिला है कि वफादार नहीं, हम वफादार नहीं तो तू दिलदार नहीं। अल्लाह রে গালি দেওয়া শুরু করেছেন। সফায়ে দহর সে বাতিল কো মিটায়া हमने, অন্ধকার যুগ থেকে অন্ধকার আমরা মিটাইছি রে বা আল্লাহ। যে জগতের মধ্যে কুসংস্কার ছাড়া কোনো সংস্কার আসলো না, কোনো নীতি আসলো না, যে জমিনের মধ্যে বেটি যদি মারা যায় তাহলে জামাই যদি মারা যায় বেটিরে নিয়ে লগে লগে জ্বালানি হয়ে যেত, শহীদ তো সতীদাহ প্রথা আসলো। ইয়া আল্লাহ, আমরা আপনার যত উপরে ঈমান আনার পরে আমরা এই সমস্ত প্রথারে দূর করছি, কুসংস্কারকে দূর করছি। নৌ ইনসান কো গুলামি সে চুরায়া हमने, ইয়া আল্লাহ, মানুষ জাত দাসত্ব প্রথা আসলো, মানুষ জাত রে বাজারে নিয়ে গরু বৈশের মধ্যে বিক্রি করা হইতো। ইয়া আল্লাহ, তোমার জাতের এই কথা জানা নাইনি, তোমার এক মায়ার নবী ইউসুফ আলাইহিস সালামের মতো জলিলুল কদর নবীরে বাজারে নিয়ে তোলা হইছে, তানে মানুষের দর দাম করছেন, এমনকি এক বেটি মানুষের 3 টাকা পর্যন্ত তানে দাম করছে। ইয়া আল্লাহ, বাজারও গরু বৈশের বদলা বেইজ্জতি হয় না যেভাবে মানুষের বেইজ্জতি হইত। আয় আল্লাহ, তোমার জাতের উপরে ঈমান আনার কারণে আমরা দাসত্ব প্রথারে বন্ধ করি, তাহলে আমরা মুসলমান হলে বন্ধ করছি রে বা আল্লাহ। তেরে কাবে কো জিনোं সে বসায়া हमने, ওরে বা আল্লাহ, তোমার এই কথা জানা নাইনি, তোমার যে ঘরের মধ্যে 360টা মূর্তি আসতো রে বা আল্লাহ, আমরা ঈমান আনার কারণে আমরা ইতারে বার করে ফেলাইছি, আমরা আর বাপ দাদায় সাহাবায়ে কেরামে বার করে ফেলাইছেন। ইয়া আল্লাহ, তুমি আল্লাহ ইয়া তোমার ঘরের মূর্তি বার করতে পারছো না, আমরা বার করে ফেলাইছি, এটা গালি দিতে না নানি।
বার করি ফেলাইছ রে বা আল্লাহ। তেরে কুরআন কো सीनों में लगाया हमने। হজ্জাজ ইবনে ইউসুফ যখন বাদশা হইছে তখন দুনিয়ার জমিন থেকে সারা কোরআন শরীফ জ্বালাই ফেলাই দিছে। আমরা হাফিজ হলে কোরআন শরীফ আমরা দিলের মধ্যে হেফাজত করিয়া কোরআনের হেফাজত করছি রে বা আল্লাহ। ফির ভি হামসে ইয়ে গিল্লা है कि वफादार नहीं। এর বাদে আমরার খতার ঠিক নাই, অঙ্গীকারের ঠিক নাই, আমানত নাই হইয়া গালি দেরায়, আমরা রে মারিয়া ফেলারায়, খাটিয়া ফেলারায়। হাম ওফাদার नहीं তো তু দিলদার नहीं। যদি আমরার খতার ঠিক থাকে না, তোমার মধ্যে আন্তরিকতা নাই রে আল্লাহ। কত বড় গালি চ্যালেঞ্জ দিলেছেন না আল্লাহর, এতই বড় চ্যালেঞ্জ আর হইতে পারেনি। ইকানো তাই দম লইছেন না। उम्मत और भी है, इसमें गुनाहगार भी है, उजवाले हैं मस्त में पिंदार भी है, कामिल भी है, आशिक भी है, वली भी है, तेरे सैकड़ों तेरे नाम पर बेजार भी है, रहमतें हैं तेरी अग़यार की काशानों पर, बर्क गिरती है तो बेचारे मुसलमान पर। अरे আল্লাহ, উম্মতে और भी है, আর নবী তো অনেক উম্মত আছেন, ইতার মধ্যে গুনাহগার খোলাসইন, ইতার মধ্যে সুর খোলাসইন, ইতার মধ্যে জিনাকুর খোলাসইন, ইতার মধ্যে সুদ কুর খোলাসইন, ঘুষ কুর খোলাসইন, আইন ফেললা মানুষ খোলাসইন, ইলানা ফরমান আছেন। ওই জোয়ালে হয় তোমার ডরানেওয়ালা মানুষ খোলাসইন। সারা দুনিয়ার মানুষ যখন রাত ঘুমাই যায় তখন তারা ঘুমতে কি উঠিয়া উজু করেন, আন্দাইর আন্দাইর উজু করিয়া তোমার দরবার দুই রাকাত নামাজ পড়িয়া আর তোমার নামের জরব লাগাইয়া দিন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। না ফরমান যেভাবে আসেন ফরমা বরদার আসেন। উজওয়ালে কামিল भी है, आशिक भी है, वली भी है, কামিল ইমানদার মানুষ সকল আসেন, তোমার নামের উপরে আশিক জান দেনওয়ালা মানুষ সকল আসেন, ওলি সকল আসেন। হযরত ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি হজের মধ্যে গেলা, নবীজির রওজা আতরের সামনে গেলা, নবীজির রওজা আতরের সামনে যাওয়ার পরে এস খাইছে, অর্থাৎ বালান্তরিকতা আইছে, জুস মারছে, উঠিয়া ডাক দিছেন। খিলা তাই ডাক নবীজি কইছেন, জরা চেহরে সে পর্দে কো উঠাও ইয়া রাসূলুল্লাহ, মুঝে দীদার টুক আপনা দিখাও ইয়া রাসূলুল্লাহ। उठाकर जुल्फ़ अक़दस को ज़रा चेहरा मुबारक से मुझे दीवाना और आप आशिक बनाओ या रसूल अल्लाह। यकीन हो जाएगा कुफ्फार को भी अपनी बख्शिश का, गुनाहगारों के लिए जब मैदान में तुम आओ या रसूल अल्लाह। ভাইজান, এক দুই মানুষ নাই, 9 লাখ মানুষ হজের মধ্যে আসলা, যে যে অবস্থার মধ্যে আসলা, অর্থাৎ কেউ বোয়ার মধ্যে আসলা, কেউ উবানির মধ্যে আসলা, কেউ ঘুমের মধ্যে আসলা, যে যে অবস্থার মধ্যে আসেন সেই অবস্থার মধ্যে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়ে গেছে। ইলা মানুষ হল আসলা রে আল্লাহ, আল্লাহরে গালি দিতে রাইতা।
অর্থাৎ ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি নবীজির রওজা আতরের সামনে আসেন। আমরা নবীজি জিন্দা, তাই কবর শরীফের মধ্যে আরামে ঘুমাইতরা, কাফন দিতেন চেহারা মোবারক ঘুরিয়া তোয়া। তাই নৌভাবে গিয়া কইছেন, জরা চেহারে সে পরে দেখো উঠা হইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, তোমার চেহারায় আনোয়ার দে খবর দি ঘুরিয়া তুমি ঘুমাই গেছো কি? তোমার চেহারায় আনোয়ারের উপরে দেখি ফর্তা কান্তা হরাও না।